আর হবে না কোনো ভূমি জরিপ এবং ইতিমধ্যে যে সকল রেকর্ডীয় খতিয়ান তৈরি হয়েছে সকল রেকর্ডীয় খতিয়ান বাতিল। দুইটি প্রমাণ সংগ্রহে রাখুন, তাহলে জমির মালিকানা আপনার কিংবা ভোগ দখল ধরে রাখতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, কেন ভূমি জরিপ হবে না এবং কেনই বা আগের রেকর্ডীয় খতিয়ান সব বাতিল হয়ে যাচ্ছে এবং দুইটি প্রমাণ যে কথা বলা হচ্ছে সেই দুটি প্রমাণ ভূমি মালিকেরা কিভাবে সংগ্রহ করে রাখবেন, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের বর্তমানে যারা জমির ভোগ দখল করছি তারা যে সকল জমি ভোগ দখলে রয়েছে সেই সকল ভোগ দখলকৃত জমির কিন্তু কিছু ডকুমেন্ট সংগ্রহে রাখতে হয়। এই ডকুমেন্টগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রেকর্ডীয় খতিয়ান, যেটি ভূমি জরিপের মাধ্যমে তৈরি হয়। আবার যদি ভূমি জরিপ না চলমান থাকে তাহলে জমির যারা মালিকানা সৃষ্টি করে অর্থাৎ নতুনভাবে মালিক হয় তারা নামজারি কিংবা খারিজ কিংবা মিউটেশন এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে সেই সকল ভূমি জরিপে তৈরি রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম তৈরি করে সেটি আবার নিজের সংগ্রহে রাখে, যেটিকে আমরা রেকর্ডীয় খতিয়ান, সংশোধিত খতিয়ান বলে থাকি। এখন আমাদের যে জমিগুলো রয়েছে এগুলোর বেশ কয়েকটি রেকর্ডীয় খতিয়ান অর্থাৎ ভূমি জরিপ হয়েছিল। সেই ব্রিটিশ আমলে তারা উদ্ভাবন করেছিল একটি ভূমি জরিপ এবং সেই ভূমি জরিপের দ্বারাই কিন্তু জমির মালিকানা প্রথার সৃষ্টি হয়েছিল, সেটিকে আমরা সিএস রেকর্ডীয় খতিয়ান বলে থাকি। এবং পরবর্তীতে ব্রিটিশরা যখন চলে যায় এবং ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয় এবং আমাদের দেশের সৃষ্টি হয় এবং পাকিস্তানরা শাসন করে, তখন একটি ভূমি জরিপ কার্যক্রম চলেছিল, সেটাকে আমরা এস এ রেকর্ডীয় খতিয়ান বলে থাকি। এরপরে যখন পাকিস্তানিরা চলে যায় এবং বাংলাদেশের সৃষ্টি হয় তখন আরেকটি ভূমি জরিপ চলমান ছিল এবং সেটিকে আমরা বলে থাকি বিএস, এবং পরবর্তীতে আরো বেশ কিছু হয়েছে বিআরএস, আবার কোথাও সিটি জরিপ হয়েছে। এখন এই যে ভূমি জরিপগুলো, এগুলো তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে জমি কে কিভাবে ভোগ দখল করছে, অর্থাৎ আগে কে মালিক ছিলেন এখন কে মালিক হয়েছেন, এবং জমির আকার অর্থাৎ জমি আগে ফসলি জমি ছিল কিনা, এখন কি জমিতে পরিণত হয়েছে, অর্থাৎ ফসলি জমি বসত ভিটা হয়েছে কিনা, খাল হয়েছে কিনা, পুকুর হয়েছে কিনা, দোবানালা হয়েছে কিনা, পতিত হয়েছে কিনা, এই ধরনের বিষয়গুলো বিন্যস্ত করে একটি ম্যাপও তৈরি করে দেওয়া হয় এই ভূমি জরিপের চলাকালীন সময়ে। এবং মূল উদ্দেশ্য হচ্ছে ভূমি জরিপের এই ম্যাপ তৈরি করা এবং জমি কে কিভাবে ভোগ দখল করছে এবং কোন প্রকৃতির জমি এগুলোকে নির্ধারণ করা। এবং এর ফলেও আরেকটি ঘটনা হয় যে সরকার ভূমি উন্নয়ন কর নিয়ে থাকে, সেই ভূমি উন্নয়ন করটি কোন জমির ক্ষেত্রে কতটুকু এটি নির্ধারণ করা এবং কে মালিক এবং কে কর দিতে বাধ্য, কে কর দিচ্ছে না, এগুলো নিশ্চিত করা। এর পরিপ্রেক্ষিতে আমাদের দেশে বেশ কিছু অরাজকতা রয়েছে, দুর্নীতিগ্রস্ত দেশ তো, তাই এখানে সঠিক সময়ে সঠিক কাজ সঠিক প্রক্রিয়ায় হয় না। এখন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি জমির মালিক, তিনি আসলে বৈধ মালিক, কিন্তু আমি যদি হুট করে রাজনৈতিকভাবে শক্তিশালী হই তাহলে আমি তাকে উচ্ছেদ করে জমিটি হাতানোর চেষ্টায় থাকি, কেমন কি আমার দলিল নেই, কোনো বৈধ ডকুমেন্ট নেই, তারপরেও আমি ভূমি অফিসের কর্মকর্তাদের যোগ সাজসে তাদের সঙ্গে একটি লিঙ্ক আপ তৈরি করে টাকা পয়সা বা বিভিন্ন কায়দায় আমি ওই জমিগুলোতে আমার নাম রেকর্ডে খতিয়ান তৈরি করে ফেলি এবং পরবর্তীতে আমি জমিটি ভোগ দখল করি, জবরদখল করি। পরবর্তীতে যে ব্যক্তি উচ্ছেদ হলো এবং আসল মালিক তিনি কিন্তু জমিটি সহজে ফেরত পায় না। এই স্থানীয় সালিশ কোনোভাবেই কোনো কাজে আসে না। আদালতের শরণাপন্ন হলে প্রমাণ করতে করতে দুই চার পাঁচ যুগ চলে যায় যে জমির আসল মালিক কে। এখন এই যে এই সমস্যাগুলো সমাধান করার জন্য বর্তমানে একটি বিশেষ উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল, যেটিকে আমরা বলি নতুন করে ভূমি জরিপ এবং ডিজিটাল ভূমি জরিপ, অর্থাৎ বিডিএস ভূমি জরিপ। এই ভূমি জরিপটি প্রায় নারায়ণগঞ্জ, তারপরে শেরপুর উপজেলায় এবং প্রায় আটান্নটি উপজেলায় একযোগে কিন্তু চলমান রয়েছে এবং এই মাসের মধ্যেই ভূমি অফিস থেকে বলা হচ্ছে যে সারা দেশে একযোগে এই কার্যক্রমটি চলমান থাকবে এবং হবে। এবং এ বিষয়ে একটি ওয়ার্কশপ হয়েছে এবং সেখানে ভূমি মালিকরা গিয়ে দেখছেন যে জমির যে যে জরিপটি সেটি কোন প্রক্রিয়ায় হচ্ছে। সেখানে আমরা বেশ কিছু কার্যক্রম দেখেছি যে ড্রোনের মাধ্যমে জমি নিখুঁতভাবে নকশা তৈরি করা হচ্ছে, অর্থাৎ এক সুত পরিমাণে জমি যদি কেউ আল কেটে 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 নিয়ে নেয় সেটিও কিন্তু ফেরত দিতে হবে। অর্থাৎ আমরা দেখি আমিন ফিতা দিয়া কিংবা চেইনের মাধ্যমে যে মাপগুলো দেয়, এতে করে অনেক সময় দেখা যায় যে একজনের এক বিঘা জমি বুঝে দিতে গিয়ে আরেকজনের জমি কম পড়ছে, তাহলে তার যে জমিটুকু এটি কোথায় গেল, তার জমিটি বের করতে গেলে আরেকজনের কম পড়ছে। এইভাবে যে সমস্যাগুলো তৈরি হয় এতে করে নিস্তার পাওয়ার কিন্তু এখন এটি উপায় বলা হচ্ছে। অর্থাৎ ড্রোন দিয়ে যখন ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা হবে তখন নিখুঁতভাবে মাপ নকশা করে এই ভূমি জরিপ কার্যক্রমটি পরিচালিত হবে। এবং আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে সর্বানি সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এই ভূমি জরিপে কারিগরি সহায়তা করছে রাশিয়া এবং সেটি অনুকরণ করা হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়ার আদলে, অর্থাৎ তারা কিভাবে ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করছে সেটির উপর নির্ভর করে। এর জন্যই একটি বিশেষ সিস্টেম চলে আসছে, সেটি হচ্ছে অনলাইন সিস্টেম। এবং এই অনলাইন সিস্টেমে বলা হচ্ছে যে আগে যে ভূমি জরিপগুলো হয়েছিল সেগুলো হয়েছিল কি কাগজে কলমে লিখে। এখন এই কাগজের টেম্পার সর্বোচ্চ কত বছর থাকতে পারে? বিশ বছর, তিরিশ বছর। আবার কালি যেগুলো ছিল সেগুলোর টেম্পার কতদিন থাকতে পারে? এই ধরেন দশ বছর, পাঁচ বছর। এরপরে এই কাগজগুলো সংরক্ষণ রাখার কোনো সিস্টেম কিন্তু হচ্ছে না। কাগজ থাকছে কিন্তু কাগজ ছিঁড়ে যাচ্ছে, টেম্পার নষ্ট, কালি ভেসে যাচ্ছে, বোঝা যাচ্ছে না যে কার নামে জরিপ ছিল। এইগুলোরই সুযোগ কিন্তু অনেক ব্যক্তি নিচ্ছে। এবং বলা হচ্ছে এর কারণে যে সমস্যাগুলো তৈরি হয়, এই ভূমি জরিপে যখন কোনো একজন ব্যক্তির নাম ভূমি জরিপ উল্লেখ করা হবে তখন তাকে একটি ওয়েবসাইট তৈরি করে দেওয়া হবে এবং সেই ওয়েবসাইটে তার জমির ভূমি সংক্রান্ত সকল তথ্য সেখানে থাকবে এবং তিনি ইচ্ছা করলে সেখান থেকে ওই রেকর্ডীয় খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারবেন এবং নতুন রূপে তিনি সেটি সার্টিফাইড হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং খুব সহজেই নিশ্চিত হওয়া যাবে যে জমির রেকর্ডীয় খতিয়ান কার নামে এবং আগে কে ছিল, এখন কে হবে বা কাকে দেয়া উচিত কিংবা কাকে দেওয়া উচিত না। এবং এইগুলো সংরক্ষণ করার বলা হচ্ছে প্রাথমিকভাবে পঞ্চাশ বছর এবং পরবর্তীতে যদি প্রয়োজন হয় তাহলে আরো একশো বছর পর্যন্ত বাড়া যাবে কিংবা এর কার্যক্ষমতা বৃদ্ধি করে এগুলো আজীবনের জন্য আবার বৃদ্ধি করা হতে পারে। এখন এই ধরনের ভূমি জরিপে যেন কোনো ভুয়া মালিক অংশগ্রহণ করতে না পারে, এর জন্য ভূমি মালিকদের বলা হচ্ছে যে দুইটি প্রমাণ সংগ্রহে রাখতে হবে। একটি হচ্ছে দলিল এবং এই দলিলটি হতে হবে অবশ্যই বৈধ প্রক্রিয়ায় তৈরি করা। এখন একজন ব্যক্তির থেকে আপনি জমি ক্রয় করলেন, তিনি আসল মালিক কিনা ভুয়া মালিক কিনা এগুলো যাচাই বাছাই ছাড়াই আপনি হুটহাট করে দলিল তৈরি করে জমির ভোগ দখলে গেছেন। এখন দেখা যাচ্ছে একজন দেশের বাইরের থেকে লোক এসে বলছে এই জমি তো আমার, আমার মালিকানা, আমি তাকে ভোগ দখল করতে দিয়েছিলাম, সে আপনার কাছে বিক্রি করে কিভাবে? আপনি তার কাছ থেকে ক্রয় করেন কোন হিসাবে? আপনি কি দলিল বা ডকুমেন্ট গুলো যাচাই বাছাই করেন নাই? আপনি কিন্তু নিরুপায় জমি আপনাকে ছাড়তে হবে, কারণ আপনি বৈধ মালিকের কাছ থেকে ক্রয় করেন নাই। তাই এই বিষয়গুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে জমি ক্রয় করে নিজের মালিকানায় নিতে হবে এবং দলিল তৈরি করে সেটি রেজিস্ট্রেশন করে নিজের সংরক্ষণে রাখতে হবে। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রেও সেম। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বলা হচ্ছে যে বাটোয়ারা দলিল, বন্টন দলিলের মাধ্যমে যে যতটুকু সম্পত্তি ভোগ দখল করছেন সেটুকু তার মালিকানায় রাখতে হবে। বাটোয়ারা দলিল নেই, বন্টন দলিল নেই, আপনাকে যৌথ খতিয়ানের মাধ্যমে সম্পত্তি ভোগ দখলে রাখতে হবে। এবং বলা হচ্ছে এই ভূমি জরিপে যদি ভূমি মালিকেরা যদি কোনোভাবে দলিল সংগ্রহে রাখতে না পারে, অর্থাৎ এই যারা ওয়ারিশান সম্পত্তি তারা নিজেদের মধ্যে বসে সম্পত্তি ভাগ বন্টন করে কে কতটুকু ভোগ দখল করছে এবং সেই হিসাবে যদি দলিল তৈরি করতে না পারে তাহলে কিন্তু তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যাবে এবং তারা ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এই বিষয়টি কিন্তু এইভাবেই নির্দেশনা দেওয়া হচ্ছে। তাই ভূমি যারা ওয়ারিশান সম্পত্তিতে মালিক হয়েছেন তাদের অবশ্যই এখন বাধ্যতামূলকভাবে নিজের নামে বাটোয়ারা দলিল, বন্টন দলিল তৈরি করতে হবে সকল ওয়ারিশরা মিলে বসে। এরপরে দ্বিতীয় নম্বরে আরেকটি কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে রেকর্ডীয় খতিয়ান। অর্থাৎ আগে কোন রেকর্ডীয় খতিয়ানে কার মালিক ছিল, পরবর্তীতে আপনি যে ভোগ দখল করছেন তার থেকে আপনি পেয়েছেন কিনা এবং তারপরে আপনাকে আবার জাম করে আসে নাই কিনা, কিংবা আপনি মাঝখানে কোনো ভাবে সম্পত্তির মালিকানা হস্তান্তরের যে দলিলপত্র সেটি তৈরি করেছেন কিনা। অর্থাৎ একজন ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, আপনাকে একটি তো দলিল তৈরি করে দিয়েছে, সেই দলিলের মাধ্যমে কিন্তু নামজারি করতে হয়। কিন্তু মাঝখান থেকে যদি দেখা যায় যে প্রথমে যেটি বলেছিলাম জবরদখল করে টাকার বিনিময়ে প্রভাব খাটিয়ে আপনি জমি ক্রয় করেন নাই, ওয়ারিশান সূত্রেও পান নাই, একজন অসহায় ব্যক্তিকে উচ্ছেদ করে টাকার বিনিময়ে নিজের নামে রেকর্ডীয় খতিয়ান তৈরি করেছেন, আপনাকে বলা হচ্ছে জমির মালিক কিভাবে হলেন, আপনি কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না, আবার যে ডকুমেন্ট উপস্থাপন করছেন সেটি ভুয়া, জাল, সেটি ট্যাম্পারিং করা, সেটির কোনো তথ্যপত্রই নেই ভূমি অফিসে কিংবা রেজিস্ট্রি অফিসে, তাহলে কিন্তু আপনার এই রেকর্ডীয় খতিয়ান কোনো কাজেই আসবে না। আপনার এই রেকর্ডীয় খতিয়ান বাতিল হয়ে যাবে। আপনার এই রেকর্ডীয় খতিয়ান দ্বারা আপনি কিন্তু নতুন রেকর্ড অর্থাৎ বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। ওয়ারিশানদের ক্ষেত্রেও কিন্তু সেম বলা হচ্ছে, তবে যেহেতু ভূমি অফিসের নির্দেশনা রয়েছে যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল ছাড়া কোনোভাবেই কেউ ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না, সেহেতু তারা কিন্তু যৌথ খতিয়ানের একটি ব্যাপারের কথা বলেছে যে যৌথ খতিয়ান দ্বারা তারা ভূমি নিজের নামে নামজারি করে নিতে পারবে। তো এই ক্ষেত্রে যৌথ খতিয়ানেও যেহেতু সমস্যা, সেহেতু রেকর্ডীয় খতিয়ান চূড়ান্ত এবং পরবর্তীতে সংশোধন করার সুযোগ খুবই কম। তাই এ বিষয়ে সতর্ক বলা হচ্ছে যে ওয়ারিশরা যেন বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে নিজের কাছে সংরক্ষণে রাখে, তাছাড়া কিন্তু বিষয়গুলো অনেক ক্রিটিক্যাল হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে যদি কোনো ভূমি মালিক দেশের বাইরে থাকে, অন্য কোথাও থাকে, কিংবা ভুল হয় তার ভূমি জরিপে নিজের নাম, তাহলে তারা কি করবে? এ বিষয়ে বিশেষ ট্রাইব্যুনাল রয়েছে, অর্থাৎ ভূমি সার্ভে ট্রাইব্যুনাল, সেখানে তারা অ্যাপ্লিকেশন করে বিষয়গুলো সুষ্ঠু তদন্ত কিংবা প্রমাণ উপস্থাপন সাপেক্ষে তাদের নামে এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। যে প্রক্রিয়া অর্থাৎ নামজারি প্রক্রিয়ার মাধ্যমে যে করে দেওয়া হবে এমনটি কিন্তু বলা হচ্ছে না। অর্থাৎ ভূমি জরিপে যদি কোনো ব্যক্তি বাদ পড়ে তাকে কিন্তু সীমাহীন ভোগান্তির মধ্যে পড়তে হবে এবং বিশেষ করে ভূমি অফিস থেকে স্পেসিফিক ভাবে অনুরোধ করা হচ্ছে যে ভূমি মালিকেরা যেন এই ভূমি জরিপ চলাকালীন সময়ে সশরীরে নিজের জমিতে উপস্থিত থাকে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সহ তারা সংরক্ষণ কারে নিজের কাছে রেখে দেয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ভূমি জরিপ, এই ভূমি জরিপ কিন্তু একবার শেষ হলে আগের যে ভূমি জরিপ গুলো হয়েছিল অর্থাৎ C S, S A, R S, B R S, C S সকল ভূমি জরিপ স্থগিত হয়ে যাবে, সেগুলোর দ্বারা মালিকানা প্রমাণ করার কোনো সুযোগ থাকবে না। যৌথ প্রক্রিয়ায় সকল ভূমি জরিপের সমন্বয় এবং ভূমি যে মালিকানার দলিল প্রমাণিদি সেগুলোর সমন্বয় করে কিন্তু এই ভূমি জরিপে একজন ব্যক্তির নামে একটি চূড়ান্ত ভূমি জরিপের খতিয়ান, যেটি বিডিএস রেকর্ডের খতিয়ান, সেটি তৈরি করে দেওয়া হবে এবং অনলাইন করে দেওয়া হবে। তাই এই ভূমি জরিপটি কার্যক্রম শেষ হলে যেহেতু ভূমি মালিকের অনলাইনের মাধ্যমে সকল তথ্যপত্র সংগ্রহ করতে পারবে, তাই এখানে উল্লেখ থাকবে যে আগে কে মালিক ছিলেন, তার আগে কে ছিলেন, কোন জরিপে কে কি কিভাবে মালিকানা হস্তান্তরিত হয়েছে। তাই আগে রেকর্ডীয় খতিয়ান আর দরকার নেই, এই একটি মাত্র রেকর্ডীয় খতিয়ান দ্বারা জমির মালিকানা নিশ্চিত হওয়া যাবে, সম্পত্তি হস্তান্তর করা যাবে, সকল কার্য সম্পন্ন করা যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।